ট্রাক্টর চাষ করে
আমরা আজকে একটা মানে আমরা মাঠে তো আসি, আজকে অন্য একটা জায়গায় যাচ্ছি। আমাদেরই একটা মাঠে বাবার একটা ক্ষেত আছে, ঠিক আছে, একটা জমি আছে, ওখানে কোনোদিন যাইনি আর তোমাদেরকেও দেখানো হয়নি, সেখানে
এখানে গাছ আছে, গাছ আছে।
বল, আমি নিজেও দেখিনি।
যাচ্ছি। আমি নিজেও দেখিনি। ওই যে শোনা, এই যে মেশিন, তোমাদেরকে বলে দিচ্ছে শোনা, এই যে মেশিন দেখো, তোমরা চেনো?
এই মেশিন
বলো, তোমরা চেনো? এটা শ্যালো মেশিন।
ভেঙে গেছে।
শোনা তোমাকে দেখা যাচ্ছে, এই যে হ্যালো গাইজ বলে দাও শোনা, হ্যালো গাইজ বলে দাও। আর আমরা একটা অন্য মাঠে এসেছি।
সামনে দেখে আয়।
তার মানে কি রবিদা ফুল তোলে না কি? সেই জমিতে যাচ্ছি, বাবার অ্যাকচুয়ালি কি অবস্থা দেখতে, ঠিক আছে, বাবার জমির আর কি,
বাবার না, বাবার জমির। বাবার কি অবস্থা দেখতে যায়।
বাবার জমির কি অবস্থা দেখতে যাচ্ছি। আমি সত্যি কথা এই জমিতে কোনোদিন আমি যাইনি, আমি এদিক ওদিকে জমিতে গেছি, এই জমিতে কখনো যাই। ফুল কাট দেখো, ফুল কাটতে এসেছি এখন।
ও
এই দেখো, দেখতে পাচ্ছ গাঁদা ফুলের ক্ষেতের মাঝখান দিয়ে যাচ্ছি, মানে মাঝখান দিয়ে রাস্তা আছে, সেখান দিয়ে যাচ্ছি।
আচ্ছা, ও দেখ ফুল নিয়েছো।
সোনা ফুল নিয়েছো? কই বাবা, সোনা ফুল এত উপরে, সোনা মাথা কেটে যাচ্ছে। বাহ কি সুন্দর, সবাই দেখো সোনা দুটো ফুল নিয়েছে। আর হচ্ছে তোমাদের দাদা। এই দেখো, এটা দূর থেকে তোমাদেরকে দেখিয়েছি ভিডিওতে, কিন্তু কখনো নামিনি, আজকে নামছি, যাচ্ছি আর কি নেমে। ওই যে রাস্তা, ও সামনেটা রাস্তা, আমরা মাঝখানে।
এই যে এতখানি এসে এবার আমি ভুলে যাই এই জমিটা না এই জমিটা, এই দুটোর মধ্যে একটা, এই দুটোর মধ্যে একটা, যতটা সম্ভব না এইটা হবে।
এইটা এইটা
না তোর বাবা বললো যে কিসে দিয়েছে, ট্রাক্টর দিয়েছে জমিতে,
তাহলে এটা
তাহলে এইটা তো মনে হয়,
তাহলে এইটা হবে। ওইটাও কিন্তু ট্রাক্টর দেওয়া মনে হচ্ছে।
না না এটা ডাক্তার দেওয়া না, এইটা দেওয়া, দেখ এইটা দেওয়া, এইটা ডাক্তার দেওয়া, এই দেখ, এই রাউন্ড দেখ, এই দেখ, দেখছিস?
কি টাকা দেবো?
তাহলে এইটা
আর যাবো কোথায়? এই তো
এই যে আমাদের এই জমি, এই যে
ট্রাক্টর দেওয়া হয়েছে, এবার বীজ বোনা হবে।
এবার বীজ বুনবে বাবা, কি কি লাগাবে জানি না।
এটা এটা ওই 8-9 কাটা এরকম।
হ্যাঁ হ্যাঁ,
এটা 8-9 কাটা হবে।
আপনার কাটা হবে না,
ওই জমির হাফ আর কি, ওই জমিটার হাফ।
সোনা কোথায়? আমরা তো মাঠে এসেছি
সেই মাথা পর্যন্ত কিন্তু।
হ্যাঁ ওই তো ওই মতো।
সোনা।
হ্যাঁ
হ্যাঁ এই কতগুলো মোরগ দেখ।
চলো চলো চলো, আমরা কোথায় যাচ্ছি? মাঠে। এটা অন্য মাঠ, এটা হচ্ছে দাদান, তোমার দাদানের ক্ষেত এটা। চলো, এখানে একটা ফুল গাছ আছে, এখানে একটা ফুল ক্ষেত আছে, হলুদ গাঁদা, হলুদ গাঁদা ফুল। চলো চলো,
তেল তেল। ও ফোন করে তাড়াতাড়ি আসছি।
কি করবো? এই যে, এই যে, এদিকে এখানে
আসবি না, দাঁড়া। ওই জায়গাতে তো কেটে দিতে হবে, ওই
এটা
দেখি।
জল দিচ্ছে খেতে, জল।
আর যাবি না, কাদা কিন্তু।
এইগুলো এবার কিন্তু কাদা হয়ে যাবে, ঠিক আছে? কাকু খেতে জল দিচ্ছে তাই আসলাম।
হ্যালো, না বাড়িতে নেই তো এখন, ওই বাবার ওই জল দেয় এখন আসলাম।
কাকু খেতে কি করছো? জল দিচ্ছে নাকি?
হ্যাঁ, মাঠে জল দিচ্ছি, কুমড়ো লাগাবো, কুমড়ো হবে হবে,
কুমড়ো,
বড় বড় কুমড়ো খাওয়া যাবে, কুমড়ো লতা খাওয়া যাবে, কত কিছু খাওয়া যায় কুমড়োর।
কি ওই সঙ্গ?
কুমড়ো খাবো, জন্য কুমড়ো খেতে জল।
হ্যাঁ হ্যাঁ যাও ওইবার, ওইবার আমরা তাহলে ওইবার যাবো।
কুমড়ো লাগাবে তাই জল দিচ্ছে।
হ্যাঁ,
এসো না, এবার কাদা হবে, এদিকে পেছন দিকে সরে আয়, দেখ জল আসছে, পেছনে সরে আয়, পেছনে সরে আয়, সরে আসো, সরে আসো, জল আসছে, সরে আসো, জল আসছে কিন্তু।
হুম, এই সঙ্গ দুদিকে কি করে হবে? ওর দুটো দাও, সঙ্গ পরের রবিবার নেবা। হুম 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 হুম। এখানে চেলা ছিল ওইদিকে, জলের ওই সাইডে, এদিকে আসি, ওই জলের সাদাগুলো দিয়ে
কই? ওই যে, ওই যে, ওই যে, ওই যে, মাছ। ওরে বাবা, ওই যে আরেকটা বড়, অনেক চেলা এখানে।
হুম
ওই যে একটা গাছে চেলা, ওই যে একটা গাছে উঠতেছে, দেখছিস?
হুম
দুটো চেলা।
ও জল তো এখানেও চলে আসছে বাবু।
হুম। ওইদিকে চল, এখানে একটু।
বাবা এবার জল আসতেছে তো, চল চল এই পারে চল, চল এই পারে আয়।
হুম।
তুমি কি করছো? কি করছো? মাটি দিচ্ছ জলে? কেন মাটি দিচ্ছ সোনা? আবার ওদিকে দিচ্ছ? হ্যালো গাইজ বলে দাও, এদিকে তাকে একটু হ্যালো গাইজ বলে দাও।
আগে বলো, কথা বললে কথা শোনেন।
কথা বলে কথা চলে না।
তুমি শোনো না, আমি যাবো না।
আচ্ছা।
ওদিকে চেলা, ওদিকে চেলা, বড় কালো চেলা।
না।
আমি ভয় লাগছে, আমি যাবো না। না না, আমার ভয় লাগছে, আমি যাবোই না।
না যাবো
কে বড় কালো চেলা, ছোটদেরকে দেখলে আসে ওরা।
না। না।
ওরা পাপা কি করছে? পাপা ময়লা পরিষ্কার করছে। ওখানে কি আমরা যাবো? তাহলে তোমার গায়ে কাদা লেগে যাবে না?
না চলো।
গায়ে কাদা লেগে গেলে তখন কি হবে?
না।
যাবা না, আসে না, কথা বললে কথা শোনো না।
যাবো।
না, গায়ে কাদা লেগে যাবে। ওখানে গুয়ো আছে, ওখানে মুরগির হাগু আছে, ছাগলের হাগু আছে, সব পায়ে লেগে যাবে। বা পাপা তো ওখান থেকে পা ধুয়ে চলে আসবে।
না।
পাপা এখন কাদা ঘাটতে গেছে, ওই যে পাপা কাদা ঘাটছে।
না না না, যাবো না। আচ্ছা।
হ্যাঁ, পাখিটা স্নান করছে দেখো, কি দারুণ। গরম লাগছে, পাখিটা সেখানে স্নান করছে। কর কর, আর স্নান কর। ওই দেখো স্নান করছে,
লাগবে না, জল চলে আসে। এটা কোথায় জল চলে যাবে? এটা ভেসে যাবে,
চলে গেল, স্নান হয়ে গেল।
যাবে জলটা ভেসে এদিকে চলে যাবে, চলে আসবে।